বন্ধুরা, আমরা স্টিম ইঞ্জিন লোকোমোটিভের ঠিক সামনে চলে এসেছি। এই দেখেন কি বিশাল ইঞ্জিন, এবং ভেতরের যে মেশিনারিজ সেটাও একটু আপনাদের দেখাই। কি বিশাল আয়োজন ট্রেনের। মেকানিজমের পার্টটা তো এমনি আসলে একটু জটিল, তারপরেও এই নর্মালি এখন ট্রেনের বা বিয়ার কথাটা এই যে এখানে লেখা থাকে বাংলাদেশ রেলওয়ে, তবে এই ট্রেনেরটা লেখা আছে নিচে, আমি আপনাকে দেখাই। এখন বিয়ার বলতে তো আসলে বাংলাদেশ রেলওয়ে বোঝায়, british railway বোঝায়। আমরা ধরে নিলাম এটা বাংলাদেশ রেলওয়েই। যেদিক দিয়ে আসলে ধোঁয়াটা বের হয় সেই জায়গাটা। একটা শোক সংবাদ, মানে মোটা দাগে হচ্ছে দুইটা পোর্শন, একটা হচ্ছে ইঞ্জিন পার্ট আর একটা হচ্ছে দেখতে পেলাম যেটা পড়ে যায় কিনা, ভেঙে যায় কিনা, ভাঙবে না, ব্রিটিশদের প্রোডাক্ট না, এখনো সলিড আছে। ফুল ছেঁড়া নিষেধ। এই যে বাংলাদেশ রেলওয়ে, তার মানে বিআর মানে বাংলাদেশ রেলওয়ে, এখানে প্রমাণ পাওয়া গেল। আচ্ছা, আমরা এখন সৈয়দপুর ওয়ার্কশপে ঢুকবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।